হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে দেখেন আপনাদের খাজানা নিয়ে এসেছি। আশা করছি পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের পছন্দের কিছু কালেকশন কিন্তু চলে আসছে। অনেক দিন ধরে যেগুলো আমি দিতে পারছিলাম না, সবসময় আপুদের না করতে হচ্ছিল, তো তারই কিছু প্রোডাক্টও চলে আসছে, এগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তা প্রথমে আগে বলে দিচ্ছি, আমাদের প্রোডাক্ট ডেলিভারি সারা বাংলাদেশে আমরা কিন্তু পাঠাও অ্যাপের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে সব ঢাকাতে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, আর পুরো বাংলাদেশে 150 টাকা ডেলিভারি চার্জ। তো আপনি অর্ডার কিভাবে করবেন? আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে সেই প্রোডাক্টটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু ইনবক্স করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমি হচ্ছে পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি, প্রোডাক্টের মান, কোয়ালিটি এবং কত দাম সব কিছু কিন্তু ভালো করে দেখিয়ে দিই। তো আপনারা আরেকটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি কিন্তু আমার এই ডাইনিং টেবিলে প্রতিটা ক্লথ বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এই ডাইনিংয়ের লম্বা হচ্ছে 6 ফিট এবং পাশ হচ্ছে 3.5 ফিট। তো এই টেবিলটার মেজারমেন্ট অনুযায়ী আমি কিন্তু আপনাদের সাথে যে টেবিল ক্লথগুলো এনেছি, তো আপনাদের টেবিলটা মেজারমেন্ট করে তারপরে অর্ডার কনফার্ম করবেন, তাহলে সুবিধা হবে কি টেবিল ক্লথগুলো নিয়ে আপনাদের আর হ্যাসেল হবে না যে ছোট বড় নিয়ে, আপনারা একটু বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। তো চলুন যাই, একে একে প্রোডাক্টগুলো দেখিয়ে দেই। এই যে নতুন যেটা, এই কালেকশনটার জন্য আমার অনেক আপুরা এত এত নক করে রাখছেন, আমি কিন্তু এটা পাচ্ছিলাম না, আর একটা জিনিস নিয়ে আমার সমস্যা হচ্ছে, সেটা হলো এইটার ভিতরে লেস, মাঝখানে লেস ওয়ার্ক করা ছাড়া যে গোল্ডেন কালারগুলো বা তিনটা কালারই off white, white colour sell করেছি, সেটারও প্রচুর অর্ডার আছে, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশে এখন অ্যাভেলেবল নাই, বা মানে অ্যাভেলেবল নাই মানে নাই, মানে চায়না থেকে এই প্রোডাক্টগুলো আসতেছে না। তাহলে আপনাদের আমি কিভাবে দিব? এই জন্য বলি, যেহেতু আমার এই প্রোডাক্টগুলো সরাসরি চায়নায় ইম্পোর্টেড প্রোডাক্ট এবং চায়না থেকে আসে, আর কিছু আসতে অবশ্য সময়ও লাগে, প্লাস হচ্ছে এই প্রোডাক্টগুলো যখন যেটা আসে তখনই যেটা আপনাদের পছন্দ সঙ্গে সঙ্গে হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। এই যেটার মধ্যে গোল্ডেন কালারটাও আছে। গতকালও এক আপুর সাথে কথা হলো, আপু বলতেছিল যে মাঝখানে লেজ ওয়ার্ক ছাড়া গোল্ডেন কালারটা আমাকে পাঠান, আমি কিন্তু দিতে পারলাম না। তো এখন আবার এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটাও যে পরের বার আসবে সেটাও কিন্তু আমি বলতে পারতেছি না। এই জন্য আমি বলি আপনাদের যখন যে প্রোডাক্টটা পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন এবং নিয়ে নেবেন, কারণ পরবর্তীতে আমি কিন্তু গ্যারান্টি দিতে পারি না এই প্রোডাক্টটা দ্বিতীয়বার আমার কাছে আরও আসবে কিনা। এই যে কাটওয়ার্কের যে আমার কাছ থেকে আপনারা ক্লথ নিয়েছেন, দেখেন এটার ভিতরে কিন্তু আমি কতগুলা কালার এবং কতগুলা ডিজাইন দেখিয়েছি। এখন শুধু আমার কাছে একটা কালার আসছে, হোয়াইট কালার, এবং একটাই ডিজাইন।
তো দেখেন, এই জন্য আমি বলি আপনাদের যখন আমার প্রোডাক্ট যেটা আসে, যারা আমার ভিডিও দেখেন এবং আজকে যারা প্রথম দেখছেন সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি পছন্দ হয় আপনারা কিন্তু প্রোডাক্টগুলো দ্রুত নিয়ে নেবেন। পরবর্তীতে আবার আসবে কিনা সেটা কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি। অনেকে আপু বলেন যে আপু আমি এই মাসে নিব না, পরের মাসে নিব। সেক্ষেত্রে আমি অনেক সময় বুকিং করে রাখি, এখন আর সেই সিস্টেমটা থাকছে না, কারণ বুকিং করার জন্য আমি একজন আপুকে এখন দিচ্ছি না, পরবর্তীতে দেখা যায় ওই আপু আর পরের মাসে নক দিতে একটু দেরি করে। তো আমার যেহেতু একদমই ছোট একজন ইউটিউব মানে উদ্যোক্তা আমি, তো আমার এই পক্ষে এইভাবে তো প্রোডাক্ট ঘরে রাখাটা একটা মানে আমার জন্য একটু সমস্যা হয়, এই জন্য আমি আর এভাবে রাখবো না ভাবছি। তো এই যে আমি কিন্তু এবার আপনাদের জন্য নতুন মানে যে কতগুলা এনেছিলাম এই ডিজাইনের যে পানি কাগজ যেটাকে বলে সেটা, তো এটা গোল্ডেন কালার, দুইটা ডিজাইন, একই ডিজাইনের দুইটা কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন একটা হচ্ছে সিলভার। তো এটাও কিন্তু দেখেন, এটা আনার সাথে সাথে আমার আগে থেকে অর্ডার ছিল, তো প্রায় সবগুলোই চলে গেছে, মাত্র এই যে কয় পিস আছে। আর এইবার আর একটা জিনিস করেছি, এই পানি কাগজগুলো আমি শুধু যারা লেজ ছাড়া পছন্দ করেন তাদের জন্য কিন্তু এনেছি, ভালো মানেরও আছে, মানে কম দামেরও আছে, বেশি দামেরও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আমার সাথে ইনবক্সে নক করবেন, যাদের এই যে ক্লথের সাথে প্লাস্টিক এই কাভারটাও দরকার, নিতে পারবেন কিন্তু। আর আপনাদের জন্য আরও সুখবর দিয়ে রাখছি, ইনশাআল্লাহ সামনে মাসে মানে অক্টোবর মাসে হচ্ছে আমার নতুন নতুন আরও কালেকশন আসবে, আর সেগুলোর ভিতরে কিন্তু অনেক সুন্দর রানার, তারপর প্লেসম্যাট এগুলোও থাকছে। তো চলুন যাই আজকের মতো, এখন অনেক কিছু বললাম, অনেক গল্প করে নিলাম, এখন হচ্ছে আমি প্রোডাক্ট দেখাই, একটা একটা করে প্রোডাক্ট বিছিয়ে আপনাদের সাথে এখন শেয়ার করব। তো বন্ধুরা, এই যে আপনাদের বেশি বেশি যে ক্লথের জন্য আপনারা পাগল হয়ে গিয়েছিলেন সেই ক্লথটা কিন্তু এখন অ্যাভেলেবল হয়েছে, দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন। তো প্রথমে আগে বলে দেই, এই যে এটা কিন্তু মাল্টি কালার লেস বলে, দুই কালারের লেস দিয়ে, ভিতরে কিন্তু ক্যারি কাপড়, এটা চায়না ক্যারি কাপড়। গতকালকে এক আপু জানতে চেয়েছিল আপু কাপড়ের কোয়ালিটি এবং ওয়াশেবল কিনা। আপু এটা কিন্তু অবশ্যই ওয়াশেবল, আর এটা ওয়াটারপ্রুফ না, ওয়াটারপ্রুফ না যেহেতু কাপড়ের, এটার উপরে আপনার ট্রান্সপারেন্ট গ্লাস পেপার যে আমাদের পানি কাগজ বলে অনেকে, যে প্লাস্টিকের যে, সেটা বিছিয়ে দিতে হবে, তারপরে হচ্ছে আপনারা ব্যবহার করবেন। আর সরাসরি ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে খাবার দাবারের কিছু পড়তে পারে, আর পড়লে হয়তো দেখতে খারাপ লাগবে। আর একটা জিনিস, এটা কিন্তু সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন এবং এর কাপড় যদি দাগ লাগে সেটা কিন্তু সুন্দরভাবে ওয়াশ হয়ে যায়। তো আপনারা সেক্ষেত্রে যে কোনো হচ্ছে ডিটারজেন্ট দিয়েই কিন্তু এটা ক্লিন করতে পারবেন। তো আমি বলবো লিকুইড বা শ্যাম্পু দিয়ে আপনারা ক্লিন করবেন, তো খুব দ্রুত ক্লিন হবে। অত ওয়াশেবল কাপড়, খুবই সুন্দর কোয়ালিটি, কোনো কিছুই আপনাদের নিয়ে টেনশন করতে হবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটির লেস কাপড় সব কিছু দিয়ে। আরেকটা প্লাস পয়েন্ট, এই ক্লথটা কিন্তু আপনার রানার ব্যবহার করতে হয় না। দেখেন কি সুন্দরভাবে মাঝখানে কিন্তু এভাবে কাট মানে কেটে তারপর লেসটাকে সুন্দরভাবে বসিয়ে একটা সুন্দর ডিজাইন করা আছে।
তো এই জন্য এই ক্লথটা সবারই খুবই পছন্দ। এটার ভিতরে তো বলি বারবারই ভেরিয়েশন কালার ছিল, কিন্তু এখন মাত্র দেখেন আমি প্রতিবারই যখনই প্রোডাক্ট আনি এটার অর্ডার থাকেই, সববারই কিন্তু আসে না। এবার একটু অ্যাভেলেবল হয়েছে, যার যার লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। তো এটার দাম থাকছে 1850 টাকা। আবার একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটার দাম থাকছে 1850 টাকা। আর আপনারা কিন্তু দেখেন স্ক্রিনশট নিতে পারবেন এইভাবে। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এটার ভিতরে এখন যে কালারগুলো আছে, আমি এটা হচ্ছে একই কাপড়ের মধ্যে শুধু লেসের কালারটা একটু আলাদা, মানে আর হচ্ছে ভিতরে জমিনটা একটু আলাদা, মানে অফ হোয়াইট মানে হালকা গোল্ডেন, সেটার সাথে সেম কাপড়ই সেম লেস দেই, শুধু কালার আলাদা।
তো একটু দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে গোল্ডেন গোল্ডেন লেস। তো আপনাদের যদি এটা ভালো লাগে, এটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা এটাও নিতে পারবেন। তো সেক্ষেত্রে স্ক্রিনশট নেবেন, নিয়ে অর্ডার কনফার্ম করবেন আর বলে দিবেন যে গোল্ডেন লেস, তাহলে আমার বুঝতে সুবিধা হয়। আর যে আগের যেটা সেটা হচ্ছে মাল্টি কালার লেস। তো এই তো এটাও কিন্তু দাম থাকছে 1850 টাকা। আপনাদের কার কার পছন্দ দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। এখন আমি নেক্সট, এটার ভিতরে কিন্তু মেরুন কালার ছিল, কত কত কালার ছিল, এখন শুধু আরেকটা কালার আছে, সেটা হচ্ছে সাদা কালার, ওইটাও দেখিয়ে দিচ্ছি। আমার পেজে প্রায় কোন কালার তিনটা হচ্ছে অ্যাভেলেবল আপনারা জানেন, গোল্ডেন, অফ হোয়াইট হচ্ছে, তারপরে হোয়াইট, এই তিনটা কালারই কিন্তু বেশি আমার পছন্দ। সেখান থেকে আমি এই কালারগুলোই আমি চয়েস করি। আবার আমি দেখেছি আমার প্রোডাক্টগুলো আমার আপুরা এই কালারটাই বেশি পছন্দ করেন। এই যে সাদা, সাদার কোনো বাধা নেই, আমরা কিন্তু জানি সাদার কোনো বাধা নেই। সাদাটা বিছানোর পরে আমার ঘরটা মনে হয় একদম আলোকিত হয়ে গেল। এরকম আপনারা যদি আপনাদের ডাইনিংটাকে আলোকিত করতে চান, এই সাদারও কিন্তু বিকল্প নেই, সাদাটাও নিতে পারবেন। সেক্ষেত্রে এটার দামও কিন্তু 1850 টাকা। একই কাপড়, সেম কোয়ালিটির, সব কিছু একই, আর এই লেসটা শুধু সাদা আর জমিনটা সাদা, তাছাড়া সব কিছুই কিন্তু একদম এক। তো আপনারা নিতে পারবেন। এখন শুধু এই তিনটা কালার আছে, এর আগে আপনারা দেখেছেন অনেক কালার ছিল, এখন কিন্তু নাই, বলতেছি অ্যাভেলেবল নাই, মাত্র এই তিনটা কালারই অ্যাভেলেবল আছে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। তো চলুন নেক্সট কালেকশনে। এই তো আপনাদের কাঙ্ক্ষিত আরও একটি বা পছন্দের আরও একটি কালেকশন নিয়ে এসেছি। এইটা তো খুবই সুন্দর। আরেকটা কথা বলে দিচ্ছি, এটা কিন্তু মানে যে কয়েকটা কালার ছিল একটাও নয়, শুধু এই একই ডিজাইন আছে, একই ডিজাইন, একই কালার, একই কালারের আছে। আপনারা চাইলে শুধু এখানে এই সাদা কালার এটাই নিতে পারবেন। তো আপনারা যারা যারা নেবেন অর্ডার কনফার্ম করবেন। আর এটাও কিন্তু দেখেন মাঝখানে সুন্দর জলছাপ করা আছে, আর সাইড দিয়ে হচ্ছে এরকম কাটওয়ার্কের কাজ করা। আর এই লেজের কাজগুলা প্লাস হচ্ছে যে সুতা দিয়ে এমব্রয়ডারি করা এগুলা, আর মানে আপনারা জানেন, তারপরে বলে দিচ্ছি খুবই সুন্দর একদম পেটা কাজ করা। আর এটাতেও কিন্তু কোনো প্রকার রানার ব্যবহার করতে হবে না, সুন্দর একটা এই যেরকম মাঝখানে কাজ করা আছে।
একদম এমব্রয়ডারি এত সুন্দরভাবে কাজ করা। আপনারা নিতে চাইলে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এই ক্লথের দাম থাকছে 2650 টাকা। তো চলুন এখন নেক্সট কম্বো সেট দেখাবো এবার আপনাদের।
ওয়াও, আরও একটি কালেকশন আপনাদের পছন্দের, আরও একটু যারা এই যে তিতুল বেশি কালার বলে বা হাতিল কালার যে ফার্নিচারগুলো, তাদের সাথে কিন্তু এই টেবিল ক্লথটা একদম মানিয়ে যায় আর এত সুন্দর লাগে। যাদের
গ্লাসের টেবিল তাদের বিছানোর পরে গ্লাসটাও দেখা যাবে, প্লাস সাথে সাথে যেরকম এমব্রয়ডারি ফুলটাও দেখা যাবে। আর দুইটা কালার থাকাতে আরও কিন্তু বেশি সুন্দর লাগে। আর এইটা হচ্ছে টিস্যু কাপড়ের সাথে মোটা পরিমাণে একটা টিস্যু কাপড়। যেমন অনেকেই জিজ্ঞেস করে আমাকে, আপু এই টিস্যু কাপড়টা কি ফুলে থাকে কিনা। দেখেন আমি কিন্তু একদম এই যে ভালো করে দেখিয়ে দিচ্ছি, কোনো প্রকার ফুলে আছে এই টিস্যুটা কিন্তু একদমই ফুলে থাকবে না, চতুর্দিকে সুন্দরভাবে এভাবে কিন্তু পরে থাকবে। আপনারা একটু ভালো করে দেখেন, কারণ আপনাদের কমেন্ট করার পরেই কিন্তু আমি বুঝতে পারি আপনাদের কোন বিষয় নিয়ে সুন্দরভাবে একটু বলে দিতে হবে। তো এই যে ওই যে কমপ্লেনটা ছিল, যে কমপ্লেন না মানে আপু জিজ্ঞেস করেছিল কেনার সময়, পরে আমি বলে দিলাম, পরে ভাবলাম যে একটু ভিডিওতেও বলে দেই, আপনারা বুঝতে সুবিধা হবে। দেখেন টিস্যু কাপড় কিন্তু একটু ফুলে থাকে না, একটু কিন্তু ফুলে নাই, সুন্দরভাবে পড়ে আছে। তারপরে আপনারা যখন এর উপরে যখন আপনি ট্রান্সপারেন্ট একটা গ্লাস পেপার দিবেন তখন কিন্তু আরও সুন্দরভাবে পড়ে থাকবে। তো এই ক্লথের দাম থাকছে, এটা পুরোটা এরকম সুন্দর লেজ ওয়ার্ক করা, লেসটার কোয়ালিটিটা দেখুন আর পাশটা দেখুন, অনেক বড় লেস। তো এটা পুরোটাই এভাবে লেস ওয়ার্ক করা, চতুর্দিকে টিস্যু কাপড়ের মতো এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা। আর সুতা কোনো প্রকার দেখেন একদম লক করা, কোনো প্রকার বের হয়ে সুতা নেই। তো আপনাদের এই ক্লথটা কিন্তু দাম থাকছে 1950 টাকা। আর রানারের দাম থাকছে সেম কোয়ালিটির, সেম লেস, সেম ডিজাইন, একদম কম্বো সেট। এটা হচ্ছে রানারের দাম থাকছে 1150 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে রানার 1150 টাকা আর ক্লথ হচ্ছে 1950 টাকা। আর যৌথভাবে যদি আপনারা কম্বো সেট নেন সেক্ষেত্রে আপনাদের কাছে 3000 টাকা থাকছে এই কম্বো সেটটি। তো এটার ভিতরে তিনটা ডিজাইন আছে, আমি একে একে আপনাদের সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে গোল্ডেন দিয়ে কাজ করা। তো এই তো দেখেন কি সুন্দর, একই লেস একই টিস্যু কাপড়ের ভিতরে শুধু হচ্ছে সুতাও একইভাবে এমব্রয়ডারি করা। পিছন পাটটা একটু দেখিয়ে দিই, দেখেন সুতাটা একদম লক করা, এত সুন্দরভাবে কাজ করা। আর কাপড়ের কোয়ালিটি সব কিছু সেম, শুধু ডিজাইনটা একটু আলাদা। এটা কিন্তু অসাধারণ লাগে, এত গর্জিয়াস লাগে কি বলবো আপুরা, একদম সামনাসামনি দেখলে তো মানে ফিদা হওয়ার মতো একটা কালেকশন। তো এটাও কিন্তু সেমই, সব কিছু দাম টাম সেম থাকতেছে। রানারটা সিঙ্গেল নিলে 1150 টাকা, ক্লথ সিঙ্গেল নিলে 1950 টাকা। আর আপনি যদি কম্বো সেট নেন সেক্ষেত্রে দুটার একসাথে প্রাইস হচ্ছে 3000 টাকা। তো এই কম্বো সেটগুলো কারা কারা এই অফারে নিতে চান আপনারা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করবেন। দূরে থেকে একটু দেখিয়ে দেয়, দেখেন আপনার টেবিলের লুকটা চেঞ্জ হয়ে যাবে। তো এটার ভিতরে আরও একটা কালেকশন আছে, সেটাও আপনাদের সাথে এখন দেখিয়ে দিচ্ছি। আবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন, রানার এবং ক্লথ দুইটা কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন, আবার এরকম ম্যাচিং করেও নিতে পারবেন। অনেক আপুরা আবার বলবে যে আপু শুধু গোল্ডেন, অফ হোয়াইট, হোয়াইট এগুলার ভিতরে থাকেন, একটু কালারফুল, এই জন্য কিন্তু যে কালারফুল যারা পছন্দ করেন সেই সকল আপুদের জন্য এইটা একটা কালারফুল ক্লথ। এই ক্লথটাও কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আপনারা একটু খেয়াল করুন, দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারির কাজ করা, দুইটা সুতা মেরুন এবং গ্রিন, সাথে গোল্ডেন, আর এত কিউট লাগে মাশাল্লাহ মাশাল্লাহ। সামনে থেকে দেখলে তো একদম, দেখেন একটু দূরে থেকে দেখায় টেবিলটা দেখতে কত কিউট লাগতেছে। তো এই ছিল হচ্ছে আজকে কালেকশন। এটাও কিন্তু সেম দাম, 1150 টাকা হচ্ছে রানার, 1950 টাকা ক্লথ। আপনি দুইটা মিলে যদি কম্বো সেট নেন 3000 টাকা সেক্ষেত্রে, আর সিঙ্গেল নিলে আসল দামটাই থাকবে। তো আপনারা যা যারা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। আর আপুরা আজকে কিন্তু আরও অনেক কিছু দেখানোর ছিল, আমি ভাবলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর আজকে এই জন্য আর বড় করতেছি না। আর যারা আমাকে ইউটিউবে এখন দেখছেন, আপনারা যদি ফেসবুক থাকে আপনাদের, আমি কিন্তু স্টেলা পেজের লিঙ্কটা আজকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আজকে রাত 10টায় আমি সেখান থেকে লাইভে আসব, আপনারা কিন্তু আমার লাইভে জয়েন করতে পারেন। তো সেক্ষেত্রে আমার স্টেলার এই লিঙ্কটা আপনারা এই জন্য আমি দিয়ে দিলি ডেসক্রিপশন বক্সে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।